নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ছাগলগুলো আমি সব বিক্রি করে দিচ্ছি। তো সেখানে আপনাদের যা রেসপন্স আমি পেয়েছি বা যা সাড়া আপনারা দিয়েছেন, যেভাবে কল এসছে, তো আমি সত্যি আশা করতে পারিনি যে আমার এই মাত্র 4,500 5,000-এর মধ্যে সাবস্ক্রাইবার সংখ্যা, তো সেখান থেকে যে এত পরিমাণে কল আসতে পারে। তো তারপরেও কেন ছাগলগুলো এখনও আছে যদি এতই কল আসে, সে প্রশ্ন আপনাদের মধ্যে হয়তো জাগতে পারে। তো অ্যাকচুয়ালি তখন অ্যাডভার্টাইজ যে দিয়েছিলাম, ওয়েদারটা কিন্তু প্রচণ্ড বাজে ছিল এবং সেখানে কিন্তু প্রচুর ঠান্ডা কিন্তু তখন পড়েছিল। তো তার দরুন আমি কিন্তু যে মেনলি যারা নিতে ইন্টারেস্টেড বা আগ্রহী যে সমস্ত কাস্টমারগুলো বা দাদাভাইরা ছিলেন, তাদের কিন্তু আমি না করে দিয়েছিলাম যে না, ছাগল এই মুহূর্তে দেওয়া যাবে না। যদিও আমার ছাগলগুলো কিন্তু সব ভ্যাকসিনেটেড ছাগল। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা প্রতিনিয়ত জানবেন আমি কিন্তু আমার ম্যানেজমেন্টে আমি কিন্তু খুব ফোকাসড। ভ্যাকসিন থেকে শুরু করে খাবার সব কিছুতেই কিন্তু আমি খুব বা পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুতেই কিন্তু আমি খুব ম্যানেজমেন্টের উপরে খুব জোর দিই। তো ছাগলগুলো তখন সেল করতে পারিনি ওই একটাই কারণে যে নিয়ে নতুন কেউ শুরু করবে আর শুরুতেই বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তখন পড়ছিল ওই সময়টায়। হয়তো আপনারা ভিডিওয়ে দেখবেন যে আমি নিজেও কিন্তু গ্রেজিং এরিয়াতে কিছু মোটা মোটা কাঠ ধরিয়ে কিন্তু তাদের একটা টেম্পারেচার দেওয়ার চেষ্টা করেছি। তো ঘরের ভেতরেও কিন্তু আমি কয়লা, কাঠ এগুলো কিন্তু ওই যে গুড় বা তেলের টিনে করে কিন্তু আমি টেম্পারেচার বাড়ানোর জন্য আমি কিন্তু ব্যবস্থা করেছিলাম। যারা ভিডিও দেখেছেন তারা জানবেন। তো ছাগলগুলো তখন একটা নির্দিষ্ট দাম রেখেছিলাম, আর সেই ছাগলগুলো কিন্তু এখন রীতিমতো সবই প্রায় বাচ্চা প্রসব করে দিয়েছে। তো বাচ্চার কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো এসছে। কেউ ভিডিওতে কিভাবে জাস্টিফাই হবে কিনা আমি বলতে পারছি না। তো বাচ্চাগুলো দেখুন, তো এগুলো সামনাসামনি দেখলে তবে বুঝতে পারবেন কি কোয়ালিটির বাচ্চা আমি পেয়েছি। তো ছাগলগুলো এখনও সেলের জন্য অ্যাভেলেবেল আছে, যেহেতু টেম্পারেচারটা একটু এখন মোটামুটি দিনের বেলা বেশ গরম আছে, রাত্রেও খুব বেশি একটা ঠান্ডা পড়ছে না। আর ছাগল কেন বিক্রি করে দিচ্ছি বা farm বন্ধ করে দিচ্ছি কিনা সেগুলো কিন্তু এখনই আমি কিছু বলবো না, সেগুলো পরবর্তীতে আপনারা সময়ের সাথে সাথে কিন্তু জানতে পারবেন। তো ছাগলের দামটা এবার বলে দিই। তো অ্যাকচুয়ালি ছাগলের আগে যেটা আমি করেছিলাম 5,000 টাকা করে রেখেছিলাম, যেগুলো প্রথমবার গাভীন কিংবা প্রথমবার বাচ্চা দেবে সেই সমস্ত ছাগলগুলোকে। আর যে ছাগলগুলো মোটামুটি 2 থেকে 3 বার বাচ্চা দিয়েছে, একটু বড় ফ্রেমের, যেমনটি ভিডিওর মধ্যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তো এগুলোকে মোটামুটি 6000 বা তার একটু বেশি বেশি রেখেছিলাম। তো এখন যেটা হয়েছে সেটা যে দামটা আমি এখন রাখছি, তো সেটা হচ্ছে গড় এভারেজ প্রত্যেকটা ছাগলের দাম আমি 350 টাকা কেজি হিসাবে রাখছি। আর ওয়েট নিয়ে বা 2 কেজি ভুট্টা জল বা যেগুলো আপনাদের মনে মানসিকভাবে যে চিন্তাটা প্রথমভাবে আসে যে ওজনের ছাগল হলে হয়তো 2 কেজি খাইয়ে দিল, সেখানে আমার 700 টাকা বা যদি 500 টাকা কেজি হয় তাহলে 1000 টাকা লস। তো আপনারা যত সকালে পারবেন এসে ভিজিট করুন, বা আমার এখানে থাকার সেইভাবে বন্দোবস্ত নেই, তো তার জন্য বলবো যে ছাগলটা ওজন করে নিয়ে যাবেন, পরের দিন নেক্সট টাইম আপনার বাড়িতে গিয়ে ওজন করবেন। যদি কিছুটা ওজনের এদিক ওদিক হয় তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন যে দাদা আপনার কাছ থেকে এই পরিমাণে ওজন নিয়ে এসে বাড়ি কিন্তু এতটা ওজনের আমার ঘাটতি এসছে। তো সেই বিষয়ে সেই বিশ্বাসটা কিন্তু আপনারা রাখতে পারেন আমার উপর। আর যেটা হচ্ছে মেনলি বলার যে 350 টাকা কিন্তু আপনারা দেখবেন অনেক ট্রেডার যারা বিভিন্ন হাট বাজার থেকে শুরু করে পাড়া গ্রাম সংগ্রহ করে, তাদের farm এ বা তাদের যে ছাগলের ঘর সেখানে কিন্তু কখনো বাচ্চা আপনারা দেখতে পাবেন না। আর আমার farm এ আসলে কিন্তু একদিন থেকে শুরু করে 3 মাসের সব দিনের বাচ্চা কিন্তু মোটামুটি অ্যাপ্রক্স যে আমার মাদার সংখ্যা আছে সেই হিসাবে কিন্তু আপনারা বাচ্চা দেখতে পাবেন। তো সেক্ষেত্রে এই বিশ্বাসটা হয়তো আপনাদের কাছে আমি মানে পেয়ে থাকি বা পেয়ে বা আপনারা আমাকে করেন যে আমাকে যারা দেখছেন তারা তো জানেনই, যারা নতুন আজকে দেখবেন তারাও পুরোনো ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো আর এরকমও দেখা যায় যে ব্ল্যাক বেঙ্গলের মতো ছাগল 500 টাকা কেজি বিক্রি হয়, মানে এখানে যদি আমার 30 কেজি ওজনের যে ফিমেলগুলো আছে সেগুলোর কিন্তু অ্যাপ্রক্সিমেটলি দাম তাহলে দাঁড়াবে আপনার হচ্ছে 15,000 টাকা। তো জানি না কারা ওই ছাগলগুলো নিয়ে কত টাকা কী লাভে বিক্রি করতে পারবেন বা কত টাকা সেখান থেকে প্রফিট মার্জিন আপনারা নিতে পারবেন, তো সে বিষয়ে আমার ধারণা নেই। কেন একটা ব্ল্যাক বেঙ্গলের মতো ছাগলকে 15,000 টাকা দিয়ে কিনে তার যে বাচ্চাগুলো হবে সেগুলো কত দামে সেল করতে পারবো আমার তো সে বিষয়ে কোনো ধারণা নেই। তো আমার এই ছাগলগুলো আমি মোটামুটি 350 করে রাখছি। কারোর যদি প্রয়োজন হয় আমাকে স্ক্রিনে দেওয়া নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেটায় যোগাযোগ করবেন। আর এটা যে অ্যাড্রেস আছে সেটা হচ্ছে আপনাকে চাকদা স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো করে আমার বাড়ি আসতে হবে। জায়গার নাম চৌগাছা, আমাদের চাকদা থানার অন্তর্গত নদিয়া। তো যারা দূরত্বের জন্য প্রথমেই বলে দিচ্ছি, যাদের ডিস্টেন্স বেশি বলে মনে হবে তারা দয়া করে ফোন করে সময় নষ্ট করার মতো কোনো জায়গা রাখবেন না।
কাছাকাছি হলে নেওয়ার মতো দাম যদি আপনাদের মনে হয় বা কোয়ালিটি দেখে মনে হয় সেক্ষেত্রে যোগাযোগ করুন। আর দূরত্বের ক্ষেত্রে আপনাদের প্রথমেই বলে রাখছি, ডিস্টেন্সের হিসাবে আপনাদের একটু বেশি হলে সেক্ষেত্রে আপনারা আপনাদের নিয়ারেস্ট লোকেশান থেকে ছাগল নিতে পারেন। তো 350 টাকা কেজি ছাগল যদি কারোর মনে হয় নিয়ে লাভবান হবেন বা রানিং farm থেকে বাচ্চা নিয়ে লাভবান হবেন, তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সরকার গোট ফার্মের সাথে অবশ্যই যুক্ত থাকবেন পরবর্তী কী পদক্ষেপ আমি নিচ্ছি সে বিষয়ে জানার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।